যে কোনো সালের দলিল কিংবা হারানো দলিল আপনারা কিছু গোপন উপায় কিংবা গুরুত্বপূর্ণ পদ্ধতি অবলম্বন করলে নিমিষেই খুঁজে বের করতে পারবেন। তো আসুন আজকে আমরা এই বিষয়টি নিয়ে একটু বিস্তারিতভাবে আলোচনা করি। তবে ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমার এই চ্যানেলে আজকেই প্রথম হয়ে থাকেন তাহলে এই ধরনের আইন বিষয়ক নানান ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যদি নিয়মিত হয়ে থাকেন তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদেরকে অনুপ্রেরণা দিবেন। যে কোনো সম্পত্তির মালিকানা নিশ্চিত করার জন্য দলিল কিন্তু অপরিহার্য একটি বিষয় এবং এই দলিল ছাড়া যে কোনো সম্পত্তির ভোগ দখলে গেলে পরবর্তীতে কিন্তু তৈরি হতে পারে নানান ধরনের সমস্যা। কিংবা ধরুন আপনার পূর্বপুরুষের নামে রেকর্ড খতিয়ান রয়েছে কিংবা এমন একটি ডকুমেন্ট রয়েছে যে ডকুমেন্টটা নির্দেশনা করে যে ওই নির্দিষ্ট সম্পত্তিটির উত্তরাধিকারী সূত্রে পরবর্তীতে আপনারা সম্পত্তির মালিকানা অর্জন করতে পারবেন, কিন্তু আপনারা লিগেল কোনো দলিল খুঁজে পাচ্ছেন না, কিংবা আপনার কাছে যদি কোনো দলিল থাকে সেই দলিলটি আসল কি নকল এই বিষয়টি আপনারা বুঝতে পারছেন না। তাহলে আপনারা কিছু পদ্ধতি যদি অবলম্বন করেন তাহলে সেই হারানো দলিল কিংবা পুরাতন দলিলগুলো খুঁজে বের করতে পারবেন। এবং এই সূত্রগুলোর মধ্যে যদি আমরা আলোচনা করি তাহলে প্রথমেই আমাদেরকে ধরতে হবে যে দলিলটি আপনি খুঁজতে চাচ্ছেন সেই দলিল সম্পর্কিত যদি আপনার কাছে কোনো তথ্য থাকে তাহলে সেই তথ্য দিয়ে আপনার ওই নির্দিষ্ট বালাম বই অর্থাৎ দলিল যদি থাকে কিংবা আপনার কাছে যদি রেকর্ড খতিয়ান থাকে সেই রেকর্ড খতিয়ান কিংবা দলিল ধরে আপনার নির্দিষ্ট বালাম বইয়ে সেই দলিল তল্লাশি দিতে হবে। তারপরে সেখান থেকে সেই দলিলটি সংগ্রহ করে আপনার সেই সম্পর্কিত তথ্যাদি অর্থাৎ দলিল সম্পর্কিত যাবতীয় তথ্যাদি আপনাদের সংগ্রহ করতে হবে। এটি হচ্ছে আপনার সোজা উপায় কিংবা সচরাচর যেভাবে আমরা দলিল তল্লাশি দেই সেটি। আবার আরেকটি বিষয় হচ্ছে যদি আপনারা কোনোভাবে দলিল খুঁজে না পান তাহলে সেক্ষেত্রেও কিন্তু আপনাদের কিছু পদ্ধতি অবলম্বন করলে দলিল খুঁজে পাওয়ার সুযোগ রয়েছে। এই জন্য সর্বপ্রথম আপনাদের কিছু ইনফরমেশন জানা দরকার, যেটি হলো যখন কোনো একটি দলিল তৈরি করা হয় তখন কিন্তু ওই দলিলের উপর ভিত্তি করে কিংবা সম্পত্তি হস্তান্তরের উপর ভিত্তি করে দুটি ডকুমেন্ট তৈরি করা হয়। একটি হচ্ছে আপনার বালাম বইয়ে কিংবা ওই দলিল সংবলিত সকল তথ্যাদি নিয়ে একটি বই তৈরি করা হয় যেটিকে আমরা বালাম বই বলে থাকি, এবং সেই বালাম বইয়ে কিন্তু দলিলের একটি কপি সংরক্ষিত থাকে। আরেকটি হচ্ছে ওই মৌজা অর্থাৎ যে মৌজায় ওই সকল সম্পত্তি বিদ্যমান সেই মৌজা ধরে আপনার সূত্র পর্চা কিংবা সূত্র বই কিন্তু একটি তৈরি করা হয়। এই সূত্র বইটি কিন্তু আপনার সম্পর্কিত করে ভূমি অফিসে কিন্তু সেটি সংরক্ষিত থাকে। এখন এই যে দুটি ডকুমেন্ট, এই দুটি ডকুমেন্টের মধ্যে যদি প্রথমটি আমরা ধরি বালাম বইয়ে যদি আপনারা কোনোভাবে এই সকল সম্পত্তির দলিল খুঁজতে থাকেন এবং সেই সূত্র হচ্ছে আপনি যে সাল থেকে সম্পত্তিটি ওই দলিল তৈরি করা হয়েছে বলে আপনি মনে করেন, তাহলে ওই সম্ভবত সাল থেকে পূর্বের এবং পরের এই দুই পাঁচ বছর অর্থাৎ মোট দশ বছর ধরে আপনাকে এই বালাম বইয়ে কিন্তু তল্লাশি দিতে হবে। এবং এই তল্লাশি দেওয়ার জন্য কিছু ব্যক্তি কিন্তু রয়েছেন যাদেরকে কিছু পয়সাপাতি খরচ করলে তারা কিন্তু এই সকল দলিল তল্লাশি দিয়ে থাকবেন। এবং যদি এমন হয় যে বালাম বইয়ের পৃষ্ঠা ছাড়া সেখানে কোনো সূত্র কিংবা তথ্য নেই কিংবা কোনো দলিল নেই, তাহলে সেটি বাদ দিয়ে পরবর্তীতে আপনারা সেই মৌজা অর্থাৎ সূত্র পর্চা ধরে কিন্তু কিংবা সূত্র দলিল ধরেও কিন্তু আপনারা ওই সকল দলিল খুঁজে বের করতে পারবেন। এখন ওই ক্ষেত্রে আপনার ওই মৌজা নম্বর ধরে এবং ওই মৌজার পরে সেই সম্পত্তির দাগ নাম্বার কিংবা হোল্ডিং নাম্বার আপনাকে খুঁজে বের করতে হবে। তারপরে সেগুলো সূত্র ধরে আপনাদের কিন্তু ওই সূত্র পর্চায় উল্লেখ করা থাকে যে ওই সম্পত্তিটি আসলে কোন সময় কার নামে কিভাবে হস্তান্তর করা হয়েছিল। যদি আপনারা এই সূত্র পর্চা ধরে কোনোভাবে খুঁজে বের করতে পারেন, তাহলে সেখানে কিন্তু স্পষ্টভাবে উল্লেখ থাকে যে কোন সালে দলিলটি রেজিস্ট্রেশন করা হয়েছে, কার নামে রেজিস্ট্রেশন করা হয়েছে, কে সম্পত্তির দাতা কিংবা সম্পত্তির অংশ কার কিভাবে কোন দাগে কিভাবে ভোগ দখল করছেন, সকল বিষয় কিন্তু উল্লেখিত থাকে। আপনারা যদি এটি খুঁজে বের করতে পারেন তাহলে এই যে সম্পর্কিত সমস্যা অর্থাৎ দলিল সম্পর্কিত যাবতীয় সমস্যা যেগুলো থাকে সেগুলোর সমাধান কিন্তু হয়ে যাওয়ার সুযোগ রয়েছে। এগুলোর যদি কোনোটি আপনাদের কোনো কাজে না আসে তাহলে আরেকটি গোপন উপায় রয়েছে, যে উপায়টি অবলম্বন করলে আপনারা কিন্তু আপনাদের যে সম্পত্তি কিংবা যে সম্পত্তি নিয়ে আপনাদের মধ্যে ঝামেলা চলছে সেই সম্পত্তির অনুকূলে লিগেল ওনার কিংবা লিগেল মালিককে কিংবা বর্তমানে যারা ভোগ দখল করছেন তারা আসলে কি সূত্রে ভোগ দখল করছেন কিংবা তাদের যে দলিলটি সেটি ভুয়া কিনা এটি প্রমাণ করার সুযোগ রয়েছে। এবং এক্ষেত্রে আপনাকে সর্বপ্রথম যে সম্পত্তিটি আপনি আপনার মালিকানাধীন হিসেবে মনে করছেন সেই সম্পত্তিটি যদি আপনার ওয়ারিশান সম্পত্তি হয় তাহলে আপনি যার কাছ থেকে সম্পত্তি পাবেন তার ওয়ারিশান সূত্র ধরে ওয়ারিশান সার্টিফিকেট নিয়ে ওই সম্পত্তির সত্ত্ব দাবি করে আদালতে মোকদ্দমা দায়ের করতে হবে। এক্ষেত্রে যখন আপনি আদালতের সত্য মালিকানা দাবি করে মোকদ্দমা দায়ের করবেন তখন ওই ব্যক্তিকে অর্থাৎ যে ব্যক্তি বর্তমানে সম্পত্তি ভোগ দখল করছেন নিশ্চয়ই তাকেই বিবাদী করে কিন্তু আপনার মামলা দায়ের করবেন। সেক্ষেত্রে আদালতে যখন আপনার মামলাটি গ্রহণ করা হবে তখন সেই ব্যক্তিকে অর্থাৎ বর্তমানে ভোগ দখল ব্যক্তিকে কিন্তু সমন জারি করা হবে কিংবা তাকে নোটিশ প্রদান করা হবে যে আপনি আপনার সম্পত্তির সকল ডকুমেন্ট নিয়ে তারপরে আদালতে হাজির হন। যদি সেই ব্যক্তি লিগেল মালিক হয়ে থাকে তাহলে তো তার উত্থাপিত যে সকল দলিল কিংবা ডকুমেন্ট রয়েছে সেগুলো আদালতে উপস্থাপন করলে প্রমাণ হয়ে যাবে। আর যদি কোনো ক্ষেত্রে যে ব্যক্তি বর্তমানে সম্পত্তি ভোগ দখল করছেন তিনি ভুয়া মালিক হন এবং এক্ষেত্রে যদি বালাম বইয়ের পাতা ছেঁড়া থাকে কিংবা সূত্র পর্চার পাতা ছেঁড়া থাকে তাহলে তো আপনাকে অবশ্যই বুঝতে হবে যে যে ব্যক্তি বর্তমানে ভোগ দখল করছেন তার যখন সকল ডকুমেন্টই ভুয়া, কেননা যদি ভুয়া না হতো তাহলে তো ওই বালাম বইয়ের পাতা ছেঁড়া থাকতো না। আপনি যদি অরিজিনাল মালিক হয়ে থাকেন তাহলে তো আপনি কখনোই ওই সম্পত্তির অনুকূলে বালাম বইয়ের পাতা ছিঁড়তে যাবেন না। এবং যখনই ওই ব্যক্তিকে নোটিশ প্রদান করা হবে, সেই সকল ব্যক্তি যদি আদালতে উপস্থাপন করে ওই সকল ডকুমেন্ট যেগুলো ভুয়া ডকুমেন্ট হিসেবে অভিহিত করা হচ্ছে, সেই ডকুমেন্টগুলো জজের সামনে উপস্থাপন করলে তারা কিন্তু দেখলেই বুঝতে পারবেন যে এই সকল ডকুমেন্ট ভুয়া। সেক্ষেত্রে কিন্তু আপনাকে তাৎক্ষণিকভাবে ওই ডকুমেন্টগুলো বাতিল করে, ওই ব্যক্তির ভোগ দখল বাতিল করে আপনাকে কিন্তু মালিকানায় প্রতিষ্ঠিত করা হবে কিংবা আপনার নামে ডিক্রি প্রদান করে সম্পত্তির মালিকানা বুঝিয়ে দেওয়া হবে। আর যদি ওই সকল ব্যক্তি আদালতের বারবার সমন জারি করার পরেও, নোটিশ প্রদান করার পরেও সকল ডকুমেন্ট নিয়ে আদালতে হাজির না হয়, সেক্ষেত্রেও কিন্তু আপনাদেরকে ওই একতরফা হিসাব করে আপনাদের নামে সম্পত্তির মালিকানা প্রদান করার জন্য যে মামলার রায় সেটি প্রদান করার সুযোগ থাকবে। এক্ষেত্রে আদালত থেকে যে রায় প্রদান করা হবে সেই রায়ের কপি কিংবা যে ডিক্রি প্রদান করা হবে সেই ডিক্রির কপিও কিন্তু আপনার দলিল হিসেবে অবহিত করা হবে এবং এটি কিন্তু আপনার ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার আইনের সেকশন পাঁচ অনুযায়ী দলিল হিসেবে অবহিত করা হচ্ছে। তাই আপনারা যদি এই পন্থাগুলোর যে কোনো একটি অবলম্বন করতে পারেন তাহলে আশা করি আপনাদের দলিল সংক্রান্ত যে সমস্যাগুলো রয়েছে সেগুলোর সমাধান হয়ে যাবে এবং ভবিষ্যতে কিংবা বর্তমানে যে সকল সমস্যা আপনাদের মধ্যে রয়েছে সেগুলোর আপনারা সুষ্ঠু সমাধান করতে পারবেন। আর এই সকল বিষয় নিয়ে যদি আপনারা আরো কোনো বিস্তারিত কিছু কোনো কিছু জানতে চান কিংবা বুঝতে চান, সেক্ষেত্রে আপনি একজন ভালো আইনজীবীর পরামর্শ নিয়ে তারপর বাকি পদক্ষেপ গ্রহণ করাই আপনার জন্য বুদ্ধিমানের কাজ হয়ে দাঁড়িয়ে যাবে। আর যদি আমাদের কাছ থেকে কোনো কিছু জানতে চান কিংবা আরো বিস্তারিত কোনো কিছু বুঝতে চান তাহলে ভিডিওর নিচে কমেন্ট বক্স রয়েছে, সেখানে কমেন্টস করবেন, আমরা আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। আজকে এ পর্যন্তই, দেখা হবে সামনে নতুন কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।